সহৃদয় সুধী, জুন মাসের শুরুতে উত্তর পূর্ব ভারতে অবিরাম বৃষ্টির কারণে একাধিক রাজ্যে ভূমিধস হয়েছে, যার ফলে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। এই বিপর্যয়ের ফলে মানুষ ও গবাদি পশুর প্রাণহানি ঘটে, স্বাভাবিক জীবনযাত্রা বিপন্ন হয়, মানুষ গৃহহীন হয়ে পড়ে এবং কৃষিকার্যের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। Ramakrishna Mission তার 7টি শাখা কেন্দ্রের মাধ্যমে 1 জুন থেকে 16 জুন 2025 পর্যন্ত আসাম, মণিপুর এবং ত্রিপুরা রাজ্যের বন্যা দুর্গত মানুষদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। আসামের কাছাড়, হোজাই এবং শ্রীভূমি জেলা, মণিপুরের পূর্ব ইম্ফল জেলা এবং ত্রিপুরার উনকোটি ও পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন অঞ্চলে প্রাথমিক ত্রাণ কার্য হয়। আগরতলার সন্নিকটে অবস্থিত আমাদের বিবেকনগর এবং ধলেশ্বর কেন্দ্র ব্যাপক ত্রাণ কার্য করেছে। এ ব্যাপারে উল্লেখ করা যেতে পারে যে আমাদের বিবেকনগর কেন্দ্র ৭,৬৬০ জন ব্যক্তিকে রান্না করা খাবার পরিবেশন করেছে। উল্লেখিত কেন্দ্রসমূহ এবং গুয়াহাটি, ইম্ফল, কৈলাস শহর এবং শিলচর কেন্দ্র ৪,৮০০রও উপর বেশি বন্যা দুর্গত পরিবারকে রেশন, পানীয় জল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণ করেছেন। উপরন্তু শ্রীভূমি এবং বিবেকনগর কেন্দ্র দ্বারা মেডিকেল ক্যাম্প স্থাপন করা হয়েছে, যেখানে বন্যা কবলিত এলাকার ৪২৩ জন রোগীকে ওষুধ সহ চিকিৎসা প্রদান করা হয়। এই বন্যা ত্রাণ কার্যের জন্য এখনও পর্যন্ত মোট ৪০ লাখ টাকা খরচা হয়েছে। এখানে উল্লেখ করা যেতে পারে যে শ্রীভূমি পূর্বতন করিমগঞ্জ কেন্দ্র ব্যাপকভাবে ত্রাণ কার্য করছে এবং করেছে। ইদানিং বৃষ্টিপাত কমে যাওয়া এবং বন্যার পরিস্থিতির উন্নতি হওয়ায় জনজীবন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে এবং গৃহচ্যুত বাসিন্দারা গৃহে ফিরতে শুরু করেছেন। বন্যা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবং প্রয়োজন অনুসারে পরবর্তীকালে ত্রাণ কার্যের আরও বিস্তৃত পদক্ষেপ নেওয়া হবে। এই মহৎ কাজে সহযোগিতা করবার জন্য Ramakrishna Mission এই নামে cheque বা ডিমান্ড drafts এর মাধ্যমে অনুদান পাঠাতে পারেন। অনলাইন অনুদানের জন্য অনুগ্রহ করে আমাদের website দেখুন, belurmath.org। সুধী, আসুন এই প্রয়োজনের মুহূর্তে আমরা একসঙ্গে এগিয়ে আসি এবং উত্তর পূর্ব ভারতের আমাদের ভাই ও বোনেদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিই। আপনাদের সাহায্য বন্যায় কবলিত অসংখ্য মানুষের জীবনে শান্তি ও আশার আলো বয়ে আনতে পারে। ধন্যবাদ।